ঘুম থেকে উঠেই দেখি বুনু রেডি হচ্ছে, ও চলে যাবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, ওর ছুটির দিন শেষ। এদিকে দেখো অনেক কিছু নিয়েছে, প্যাকিং করেছে, তারপরে টোটো চলে এসেছে আর বুনু বেরিয়ে পড়লো ওর জায়গায়, ও যেখানে থাকে তো সেখানে চলে যাচ্ছে। এখন বাজে 9টা, 9টার দিকে বেরিয়ে পড়লো। তারপরে আর কি এই তো আমাদের কাজকর্ম করা শুরু। আর আজকে যেহেতু মোটামুটি রৌদ্র উঠেছে, মানে রৌদ্র উঠেনি, এমনি আকাশটা পরিষ্কার হয়েছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো ভাবলাম বৃষ্টি মনে আসবে না। তো এই যে বস্তা টস্তাগুলো একটুখানি গুছিয়ে গুছিয়ে রাখছি, নিচটা একটুখানি মুছে দেবো, তো এটাই করছি। আর মা সকালবেলা উঠে কাপড় চাপড় ধুয়েছে, বিছানার চাদর মশারি এসব ধুয়ে দিয়েছে। সেদিন বলেছিলাম একটুখানি জল পড়েছে, তো এগুলো একবারে ধুয়েই দিয়েছে। মা শাড়িগুলো মা ধুয়েছে, কিন্তু বাইরে জায়গা নেই, বাইরে যে ওখানে মেলে দেই সেখানে একটুও জায়গা নেই। ওই বড় বড় বিছানার চাদর আর মশারি দিয়েই পুরো টাওয়ারটা আর কি ভরে গিয়েছে। তো এখানে আমি কাপড়টা মেলে দিলাম সুন্দর করে, এটা পাতলা তো এটা হাওয়ার মধ্যেই শুকিয়ে যাবে। তারপরে আর কি এবার উঠোন ঝাড় দিয়ে দেবো। এখন দেখতেই পাচ্ছ হাওয়া, পুরো উঠোন ঝাড় দিয়ে এখানে চলে এসেছি আমি খেতে। আর এদিকে আজকে হয়েছে পটল ভাজি, ফুলকপি ভাজি, বিনস ভাজি, আর যে মাংসটা দেখছো আলুর দমটা আমাদেরই, আর মাংসটা কালকে পিষে দিয়েছে আজকের জন্য। আর এদিকে মা রান্না করেছে লাউয়ের ডোগা দিয়ে, সেদিন যে বুনু চালে উঠে লাউয়ের ডোগাটা পেরেছে। আর এখানে রয়েছে শসা। তো চলো আজকে এই আমাদের খাওয়া দাওয়া করে আবার কাজকর্ম শুরু করে দিতে হবে, একটার পর একটা কাজ, মানে কাজ দেখলে মাথা ঘোরায়। তো এইদিকে আমি চলে এসেছি জিনিসগুলো পরিষ্কার করতে। আর জানোই তো রোজকার কাজগুলো রোজই যদি না করি তাহলে পরে অনেকটা পরিমাণে নোংরা হয়ে যায় বা কাজ জমে যায়। এই যে আটার প্যাকেটটা দেখছো, এটা কিন্তু রেশন থেকে দিয়েছে। তো আটাটা আমরা মাঝে মাঝে এখন রুটি খাচ্ছি, তো আটাটা থেকে আর কি একটু করে নেই, তো ভাবলাম এটা একটা কৌটোর মধ্যে ঢেলে রাখি, তাহলে যখন ইচ্ছে হবে তখন খেতে পারবো। আরও প্যাকেট আছে, অনেক আছে, তো সেগুলো ঢেলে ঢেলে রেখে দিলে পরে নিতেও সুবিধা হবে, আর প্যাকেটটা থাকলে পরে পড়ে যাওয়ারও থাকবে না, কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখছি যার জন্য। তো চলো এইভাবে সুন্দর করে কৌটোগুলো মুছে কুছে রেখে দেবো।
আর এই কৌটোগুলো জানো তো 2 দিন 3 দিন পর পরই মুছতে হয়, না হলে পুরো ধুলো হয়ে যায়, তখন তো দেখাই যাবে না যে এখানে কিছু আছে। তো সুন্দরভাবে টেবিল আর কৌটোগুলো মুছে পরিষ্কার করে রেখে দেবো। আর ওইদিকে মা রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া করে মা চলে গিয়েছে আজকে বাসন মাজতে। তো আমি ভাবলাম যেহেতু আজকে আমার বাসন মাজাটা নেই, তাহলে এই কাজগুলো করে রাখি। আর এখন যেহেতু বৃষ্টি টিষ্টি পড়ছে আর বেশি একটা ধুলো হচ্ছে না, তো ঘরটা পরিষ্কার করে রাখলে পরিষ্কার লাগবে দেখতে। তো চলো এইভাবেই কৌটোগুলো মুছে মুছে সুন্দর করে সাজিয়ে রেখে দিই। এক এক করে সমস্ত কৌটো সুন্দর করে মুছে লাইন লাইন করে রেখে দিয়েছি। এবার টেবিলটা আস্তে করে পরিষ্কার করে এক সাইড দিয়ে মুছে নিলাম। তারপরে চলে আসলাম ঘরে। এই ওয়ার্ড্রপের উপরটা অনেকটা নোংরা হয়েছে, সেটাই পরিষ্কার করতে। সেই যে বিয়েবাড়ি গিয়েছি, সেই বিয়েবাড়ি থেকে এখনও পর্যন্ত পরিষ্কার করা হয়নি। আর এখানে দেখতে পাচ্ছ কত কাগজ টাগজ এগুলো জমে যায়। যদি অনেক দিন থেকে একটা জিনিস অগুছানো থাকে, একটা একটা করে এখানে জিনিস রাখতে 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 এই অবস্থা হয়ে যায়। তো এটাকে পুরো পরিষ্কার করে দেব। আর এই ফটোগুলো দেখছো, এগুলো আমার বুনুর ফটো, স্কুলে যখন পড়ছিল কলেজে তখন এই ফটোগুলো তুলেছিল ফ্রেন্ডের সঙ্গে, তো সেই ফটোগুলোও ধুলো জমে গিয়েছে। আর এটা আমার একটা বই, তো বইটার মধ্যেও অনেকটাই ধুলো পড়েছে, তো সেইগুলোই আমি মুছে মুছে রেখে দিচ্ছি। তো পুতুল টুতুলগুলো তো পুরোই ধুলো ধুলো হয়েছে। এই ফুলের দানিগুলো একদিন ধুতে হবে, তবে আজকে আর ধোয়ার সময় নেই, অন্য একদিন ধুয়ে দেবো। ধুয়ে সুন্দর করে রাখলে তখন পরিষ্কার লাগবে দেখতে। আর এই যে ওয়ার্ড্রপের যে কাপড়টা দেখছো সেটাও ধুতে হবে, তবে আজকে ধোয়ার সময় নেই। আজকে ওই যে বললাম খুব একটা ভালো রৌদ্র ওঠেনি, হালকা হালকা হাওয়া দিচ্ছে। ওই হালকা হালকা হাওয়ার মধ্যেই না চাদরগুলো শুকিয়ে যাবে। ভাবতে পারিনি যে চাদরগুলো শুকিয়ে যাবে, চাদরটা খুবই মোটা। তো এদিকে দেখো ওয়ার্ড্রপটাও মুছে নিচ্ছি। আর এই ওয়ার্ড্রপটা কালো, তো একটু ধুলো পড়লেই বাজে লাগে দেখতে, যার জন্য এটা সবসময় মুছে রাখার চেষ্টা করি। তারপরে দেখো সুন্দর করে এখানে আর কি কাপড়টা পেতে নিলাম। এটা কাপড় বলতে কি এটা টেবিল ক্লথই, তো সেটা এখানে সুন্দর করে বিছিয়ে নিচ্ছে। এটা একটুখানি ছোট, এটা এখানে মাপ মতো না, এটা টেবিলের, এটাকে আমি ভাঁজ করে সুন্দর করে পেতে দিই, তাহলে একটুখানি ধুলোটা কম পড়ে। আর সাদার মধ্যে ধুলোটা পড়লে খুব একটা বেশি বোঝা যায় না। তারপরে দেখো এই যে পুতুলগুলো দেখছো, এগুলো সুন্দর করে এখানে বিছিয়ে দেবো। ছোটোটা আমার বুনু আর বড়টা আমি। তো এই যে দুটো পুতুল দেখছো, এই পুতুল দুটো এখানে রেখে দেবো। এই যে আমি চালতার আচার বানিয়েছি, চালতার আচারটা এখনও ভালো মতো হয়নি।
শক্ত শক্তই আছে। তো এটাকে ভালো করে মুছে টুছে রেখে দেবো। এই চালতার আচারটা জানো তো ওই ঘরে রাখি না, ওই ঘরে রাখলে না একদম শেষ হয়ে যাবে, এটা এই ঘরেই রেখে দিই। তারপরে এদিকে একটা ফুলের দানি, ওইদিকে একটা ফুলের দানি সুন্দর করে রেখে দেবো। তো দেখো সব কিছু এখন আগের থেকে কতটা পরিষ্কার লাগছে। আগে অনেক কিছু ছিল, এখন পুরো ক্লিন করে শুধু যা রাখা যায় সেটাই রেখে দিয়েছি। আর ওইদিকে একটা পার্টি স্প্রে রেখেছি, সেটা আমার বার্থডের সময় আনা হয়েছে। তারপর দেখো কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একদম সিম্পল। তারপরে যে ওয়ার্ড্রপটা দেখছো সেটা একটুখানি মুছে নেবো। দেখতে পাচ্ছ কত ধুলো, এই সব ধুলোগুলো ওখানে পড়েছিল। এটা মানে রোজ রোজই মোছা লাগে, কিন্তু আমি রোজ রোজ মুছি না, আমি 2-3 দিন পর পরই মোছার চেষ্টা করি। তারপরে এইদিকে একটা ছোট্ট একটা সুকেস আছে, সেটাও মুছে নেব। মুছলে পরে না খুব সুন্দর লাগে দেখতে, চকচকে করে। তো দেখো মুছে নিয়েছি। আর কাপড় চাপড়গুলো উপরে দেখছো, ওই কাপড়গুলো না রাখার জায়গা নেই, ওই কাপড়গুলো রাখবো একদিন। ওই সব কাপড়গুলো বের করে আবার সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, কাপড়গুলো রাখার কিছুতেই জায়গা পাচ্ছে না। তারপর অনেকটা পর তোমাদের সামনে আসলাম। আর এদিকে বিকেলের দিকে, বিকেল না এখন 2টোর মতো বাজে। তো মা সকালবেলা যেই কাপড়গুলো ধুয়ে দিয়েছে সেই কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। সেই কাপড়ের মধ্যে আমার নাইটি ছিল, মার ছিল, বিছানার চাদর, মশারি, শাড়ি, এইসবই মা ধুয়ে দিয়েছে। তো এগুলো আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দিব। আর এই যে বিছানার চাদরটা দেখতে পাচ্ছ, এটা কতটা মোটা জানো তো। আমি তো ভেবেছিলাম এটা মনে হয় আজকে শুকাবেই না, কিন্তু ওই যে হাওয়া বাতাসের মধ্যেই শুকিয়ে গিয়েছে। তো এটাকেও ভাঁজ করে রেখে দেবো, এটা আর পাতবো না, এটা গরমের দিনে আমি গায়ে নেবো। মা বলেছে এটা গায়ে নিতে খুব আরাম লাগবে। তো চলো এখন সুন্দর করে এগুলো গুছিয়ে টুছিয়ে রেখে দেবো। আর শাড়িগুলো দেখছো, সেই শাড়িগুলো আমি ভাঁজ করে রেখে দেবো। এই যে আজকের কাপড়, আজকের কাপড় ধোয়া হয়েছে, আজকের কাপড় আজকে ধুয়ে আজকেই ভাঁজ করে রেখে দিলে না অনেকটা কাজ কমে আসে। মা রোজ ধুয়ে দেয় আর আমি রোজ এভাবে সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিই। তারপরে কাপড় চাপড় ভাঁজ করে বিছানাটা একটুখানি ঝেড়ে নিচ্ছি, কারণ বিছানার মধ্যেই তো কাপড়গুলো ভাঁজ করলাম, তো একটু বালি টালি যদি থেকে থাকে, যার জন্য বিছানাটা ঝেড়ে নিলাম। তারপরে এদিকে আমি কলে গিয়েছি জল আনতে, তারপরে জল এনে এখানে বোতলগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। যদি কেউ চায় তাহলে সঙ্গে সঙ্গে দেওয়া যাবে। আর বোতলে আমরা খুব একটা জল খাই না, বাচ্চা কাচ্চার জন্যই রাখা হয়। তো চলো বোতলগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে এখানে দেখো একটুখানি ফল খাচ্ছিলাম, মা খাবে টমেটো শসা, মা খাবে টমেটো আপেল, আর আমি খাবো একটুখানি জল জিরে দিয়ে শসা। তো চলো এখানেই শেষ করছি আজকের মতো।